চার পাঁচজন পুলিশ একটা মাইক্রো আসতেছে, প্রাইভেট কার, সেটাকে থামাইলো, সেটার মধ্যে পুলিশের স্টিকার আছে, এরপরে ডিএমপির যে একটা লোগো আছে, সেই লোগোও প্রাইভেট কারের সামনে আছে। আমাদের দেশে যে বিশৃঙ্খলা বা ইসলামের নামে অনেক দল আছে না নাই? একজন হুজুর আরেকজন হুজুরকে অনেক সময় মাহফিলের মঞ্চে হোক বা যে কোনো জায়গায় হোক, একজন হুজুর আরেকজন হুজুরের বিরুদ্ধে বলে কিনা বলেন? তখন আমরা কি বলি যে একজন হুজুর হয়ে আরেকজন হুজুরের বিরুদ্ধে বলতেছে, তার মধ্যে হিংসা, অবশ্যই হিংসা আছে। আমরা এই কথাটা বলি না? উদাহরণ দিলে আপনারা বুঝবেন, গত কিছুদিন পূর্বে ঈদ উপলক্ষে আমাদের দেশের প্রশাসনের নজরদারি একটু বাড়ানো হয়। ঈদ উপলক্ষে একটু ঝামেলাও বেশি, চুরি ডাকাতি, এরপরে ছিনতাই, অন্যায় বাড়ে কিনা বলেন? প্রশাসনের নজরদারিও একটু কি করা হয়? বাড়ানো হয়। ওই প্রশাসনের নজরদারিতে আমি দেখলাম, আমার সামনে একটা ভিডিও আসলো যে চার পাঁচজন পুলিশ আরেকজন পুলিশকে আটক করছে। বলেন, চার পাঁচজন পুলিশ আরেকজন পুলিশকে কি করছে? আটক করছে। এখন আপনি কি বলবেন, এই যে পুলিশ, চার পাঁচজন পুলিশ আরেকজন পুলিশকে আটক করছে, অ্যারেস্ট করছে, তার মানে পুলিশদের মধ্যে হিংসা আছে, এই কথা বলবেন? নাকি বলবেন যেই পুলিশটাকে আটক করছে সে পুলিশ না, বরং সে পুলিশের পোশাক বেশ ধারণকারী পুলিশ, ঠিক কিনা বলেন? আপনারা বুঝতেছেন না কথাটা? চার পাঁচজন পুলিশ একটা মাইক্রো আসতেছে, প্রাইভেট কার, সেটাকে থামাইলো, সেটার মধ্যে পুলিশের স্টিকার আছে, এরপরে ডিএমপির যে একটা লোগো আছে, সেই লোগোও প্রাইভেট কারের সামনে আছে। তারপরেও তারা সেই প্রাইভেট কারটা থামিয়ে সেখান থেকে একজন পুলিশ বের করলো। বের করে দেখলো তার গায়ে পুলিশের যে ইউনিফর্ম সেটা আছে, পুলিশের যে বেস থাকে, র্যাঙ্ক বেস সেটা আছে, পুলিশের যে পিস্তল থাকে সেই পিস্তলও আছে, পুলিশের যে একটা মোবাইল থাকে সেটাও তার মধ্যে কি আছে। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো তোমার পোস্টিং কোথায়, তখন সে কথা বলতে পারে না। বলছে তোমার র্যাঙ্ক কি, সে সেটাও বলতে পারে না। তার র্যাঙ্ক, যে পোশাকটা পরছে, যে বেসটা পরছে, সেই বেসটার র্যাঙ্ক হচ্ছে সাব ইন্সপেক্টর। বলেন, সেই বেসটা কি? সাব ইন্সপেক্টরের বেস। কিন্তু তাকে যখন জিজ্ঞেস করা হলো তখন সে এটা বলতে পারে না, কারণ সে কি আসল পুলিশ নাকি নকল পুলিশ? নকল পুলিশ, পুলিশের পোশাক পরছে, কিন্তু সে মূলত কি না? পুলিশ না। সম্মানিত হাজেরিন, আমাদের দেশেও কিছু আলেম আছে যারা আলেমের ভেষ ধারণ করছে, মূলত তারা কি না? আলেম না। সে যে আলেম না, এটা আমরা কিভাবে বুঝবেন? সেটা বোঝার একটা মাধ্যম আছে না নাই? সহজ মাধ্যম আছে। আপনি তাকে যখন কোরআনের কথা বলবেন, যখন কোরআন তেলাওয়াত করতে বলবেন, সে যতই পটর পটর করতে পারুক, সে কোরআনের একটা আয়াত, একটা হাদিসের একটা এবারত সহি শুদ্ধ করে পড়তে পারবে না। যখনই সে পড়তে পারবে না, তখনই বুঝতে হবে সে আসল আলেম না নকল আলেম। কথা বুঝতে পারছেন?
এখন আমরা তো এমন হতভাগা মুসলমান হয়েছি, কে আসল আলেম আর কে নকল আলেম সেটাও আমরা বিবেচনা করতে পারি না। আমাদেরকে যেই ডাক দেয় আমরা তার পিছনে ছুটা আরম্ভ করি, ঠিক কিনা বলেন?